দর্শক বন্ধুরা, Barta News TV লাইভের সম্প্রচারে আপনাদের স্বাগতম। এইমাত্র গুরুত্বপূর্ণ বৈঠক শেষ করে Tarique Rahman BNP চেয়ারপারসন দায়িত্বপ্রাপ্ত নেতা Tarique Rahman, আমরা আছি সরাসরি ঘটনাস্থলে। কিছুক্ষণ আগে তিনি NCP নেতা রাজধানীর বেলি রোড থেকে রাজধানীর বেলি রোড থেকে NCP নেতা নাহিদ ইসলামের সাথে দেখা করতে এসেছেন BNP চেয়ারপারসন Tarique Rahman. ইতিমধ্যে তিনি এখানে অবস্থান করছেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে প্রচুর নেতা কর্মীদের দল দল Tarique Rahman বের হচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Tarique Rahman এখানে প্রচুর নেতাকর্মী, এখানে প্রচুর নেতাকর্মীদের সমাগম। দর্শক, আপনারা আজকে BNP চেয়ারপারসন Tarique Rahman Jamaat এ আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে দেখা শেষ করে তিনি নাহিদ ইসলামের সাথে দেখা করতে এসেছেন। এই যে সরাসরি আমরা দেখাচ্ছি, এই যে Tarique রহমানের গাড়ি বহর, Tarique Rahman, এই যে এই যে Tarique Rahman সবাইকে হাত না Tarique Rahman. দর্শক, সরাসরি দেখাচ্ছি আপনাদের Tarique রহমানের গাড়ি, সাথেই আমরা আছি। দর্শক, আয় না আয় না আয় না, আপনি যান, আপনি তাড়াতাড়ি গিয়ে উন্ডাটা স্টার্ট দেন, উন্ডাটা স্টার্ট দেন।
আরে
লগে কি সমস্যা?
চুপ। ইয়া বামে গেছে না? ওই সোজা ডানে ডানে যান যান যান, এদিকে যান, সোজা সোজা যান।
না না, সোজা যান। আরে বামে বামে বামে, আমি নিলে চালাই, দাঁড়ান মামা, আস্তে আস্তে।